আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পারুস কুকিং চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরও একবার। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ পাকের রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
বরাবরের মতো হাজির হলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে খাসির মগজ পরিষ্কারের সমস্ত টিপস এবং ট্রিক্স, খাসির মগজ কোন উপায়ে রান্না করলে সবচাইতে বেশি ভালো হয় সেই রেসিপিটি শেয়ার করতে চলেছি। আশা করছি নতুন রাঁধুনি, প্রবাসী, ব্যাচেলর বা স্টুডেন্ট যারা আছেন সবার জন্যই আজকের ভিডিওটি ভীষণ হেল্পফুল হবে। মগজ অনেকেই অনেকভাবে রান্না করে থাকেন, তবে এই প্রসেসে আমরা রান্না করে থাকি আর এইভাবেই আসলে সবচাইতে বেশি ভালো হয় খেতে। খাসির মগজ নিয়ে অনেকের অনেক অভিযোগ থাকে যে যেভাবেই রান্না করি না কেন কেমন একটা উৎকট গন্ধ করে, ভালো লাগে না বা তেমন একটা টেস্টি হয় না। তো আজকের রেসিপিটি ফলো করে রান্না করবেন বাসায়, আমি কথা দিতে পারি ইনশাআল্লাহ সবাই ভীষণ পছন্দ করবে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। খাসির মগজ ভুনা করার জন্য এখানে আমি চারটি খাসির মগজ নিয়েছি আর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর যেটা করব, এরকম একটা পাত্রের মধ্যে পানি দিয়ে পনেরো মিনিটের জন্য মগজগুলোকে ভিজিয়ে রাখবো। যে কোনো প্রাণীর মগজ পরিষ্কারের ক্ষেত্রে সেম প্রসেস ফলো করবেন। তো পনেরো মিনিট পরে খেয়াল করে দেখুন খাসির মগজের যে শিরা উপশিরাগুলো আছে বা উপরের যে চামড়া লেয়ারগুলো আছে আমি আস্তে আস্তে তুলে ফেলছি। এভাবে পনেরো মিনিট ধরে ভিজিয়ে রাখার ফলে শিরা উপশিরাগুলো খুব নরম হয়ে যায় আর খুব সুন্দর করে খুলে খুলে আসে। অনেকে অনেককে আমি দেখি সেদ্ধ করে ভাপিয়ে তারপরে পরিষ্কার করে, না, আগে পরিষ্কার করে তারপরে ভাপিয়ে নিলে সবচাইতে ভালো হয়। তো পরিষ্কার করে নিয়েছি সবগুলো। তারপর একটা প্যানের মধ্যে আমি পর্যাপ্ত পানি নিয়েছি, এক চামচের মতো লবণ আর হলুদের গুঁড়া নিয়েছি। এরপর এর মধ্যে খাসির মগজগুলো আমি দিয়ে দিলাম আর এটাকে আমি তিন মিনিট ধরে ফুটিয়ে নিব। বেশি না, মাত্র তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিলে হয়ে যাবে। এতে করে খাসির মগজটা শক্ত হবে, এর যে আষ্টে একটা স্মেল আছে ওইটা চলে যাবে, প্লাস খাসির মগজের ভিতরে যে রক্ত জীবাণু এক্সট্রা যে ময়লা আছে ওটাও চলে যাবে। তো এইভাবে তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিলে যথেষ্ট। আমি চুলাটা নিভিয়ে তারপরে একটা স্টেইনারে মগজটাকে আমি ক্লিন করে নিয়েছি, পানিটা ছেঁকে নিয়েছি। এরপর ঠান্ডা করে নিয়ে একটা ছুরির সাহায্যে আমি এভাবে টুকরো টুকরো করে নিচ্ছি। একটু খেয়াল করে দেখুন আমি সাইজটা আসলে কীরকম করছি। এটা আসলে স্ট্যান্ডার্ড সাইজ, এর চেয়ে বেশি বড় বা ছোট করা, ছোট করলে করতে পারেন সমস্যা নেই, কিন্তু এর চেয়ে বড় করবেন না, তাতে করে ভিতরে মশলাটা ঢুকে না। আর এরকম টুকরো টুকরো করলেই খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, ভিতরে মশলাটাও ঢুকে। অনেককেই দেখি আমি একদম কচলে ভর্তা বানিয়ে তারপর রান্না করে। হ্যাঁ, এটা যার যার অভিরুচি।
কিন্তু এরকম সাইজে কেটে নিলেই সবচেয়ে ভালো হয় বেশি। তারপর একটা প্যান নিয়েছি, প্যানের মধ্যে আমি এক কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। আর এর মধ্যে একটি বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তেলটা একটু বাড়তি রাখতে হয় মগজ ভুনায়, তাহলে খেতে ভালো লাগে। তো পেঁয়াজটাকে আমি নেড়ে চেড়ে একদম ব্রাউন করে ভেজে নিব, তবে পুড়িয়ে ফেলা যাবে না। এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা দুইটি, আর এলাচি দিয়ে দিচ্ছি পাঁচটির মতো, দারচিনি দুই টুকরা, তারপর লবঙ্গ চার থেকে পাঁচটি এবং কালো গোলমরিচ আট থেকে নয়টি দিয়ে আমি পেঁয়াজটাকে নেড়ে চেড়ে একসাথে ব্রাউন করে ভেজে নিব। পেঁয়াজটা কিন্তু হালকা ব্রাউন কালার হয়ে গেছে। তো এর মধ্যে আমি যেটা করব এখন, আমি এর মধ্যে এখন বাটা মশলাগুলো ব্যবহার করব। তবে তার আগে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি, যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি এক চামচ উঁচু উঁচু করে আদা বাটা, এক চামচ উঁচু উঁচু করে রসুন বাটা, হাফ চামচের মতো হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক চামচের তিন ভাগের এক ভাগ জায়ফল আর জয়িত্রী গুঁড়া। আর গুঁড়া মশলার পরিমাণটা একটু কম রাখছি, এতে করে কালারটা বজায় থাকবে আর তেতো হয়ে যাবে না। এর মধ্যে দিচ্ছি হাফ চামচের মতো গরম মশলার গুঁড়া আর স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। তারপর সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে একসাথে কষিয়ে নিতে হবে। গুঁড়া মশলাটা কিন্তু বেশি বেশি দেওয়া যাবে না, রান্নাটা কিন্তু কালচে হয়ে যাবে, একটু তিতকুটে লাগবে, তাই আমি হাফ চামচ রেখেছি। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর এখানে আমি পাঁচটির মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য, ঝালের জন্য না। খেয়াল করে দেখুন তেলটা কিন্তু উপরে ভেসে উঠেছে, খুব সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গেছে। তো এর মধ্যে আমি ভাপিয়ে কেটে টুকরো টুকরো করে রাখা মগজগুলো দিয়ে দিলাম। তারপর খুব সুন্দর করে একসাথে মিক্স করে নিচ্ছি। বেশি পরিমাণে গুঁড়া মশলা ব্যবহার না করার কারণে এর কালারটা বজায় থাকবে, খেতে ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। তো নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ খুব ভালো করে কষিয়ে নিব। আর একদম ভর্তা বানিয়ে না নিয়ে এভাবে টুকরো টুকরো করে কেটে রান্না করে খেয়ে দেখবেন খুবই ভালো লাগে। তো কিছুক্ষণ খুব ভালো করে কষিয়ে নিয়েছি, অনেক বেশি সময় নিয়ে কষাতে হবে বিষয়টা এরকম না। কষানো হয়ে গেছে। তো এর মধ্যে আমি পানি অ্যাড করছি, প্রায় দুই কাপের মতো আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। এবার চুলার হিটটা মিডিয়ামে রেখে দাঁড়িয়ে থেকে রান্নাটা করব, যাতে নিচে লেগে না যায় সেদিকে খেয়ালটা রাখতে হবে। নিচে লেগে গেলে কিন্তু পুড়ে যাবে আর রান্না থেকে একটা পোড়া পোড়া স্মেল আসবে, খেতে ভালো লাগবে না। তো ঢাকনা দিয়ে মিডিয়াম হিটে রেখে রান্নাটা করব। ঢাকনা উঠিয়ে একটু নেড়েচেড়ে নিচ্ছি।
আমি মগজটাকে ভুনা ভুনা করে নিব, ঝোল ঝোল রাখবো না। তার ঢাকনা দিয়ে এটাকে আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে। অবশ্যই দাঁড়িয়ে থেকে রান্নাটা করবেন, তাড়াহুড়া করবেন না। তো ঝোলটা অনেকটা টেনে গেছে, নেড়ে চেড়ে নিচ্ছি। তবে এটা আমি আরেকটু ভুনা ভুনা করব। এটা হয়ে এসছে প্রায়। এটা দুই থেকে তিন মিনিট নেড়ে চেড়ে ভুনা ভুনা করে নিলে রেডি হয়ে যাবে। তো খেয়াল করে দেখুন তেলটা কিন্তু উপরে একদম ভেসে উঠেছে। এখানে ঝোল বলতে আর অবশিষ্ট কিছুই নেই। এর চেয়ে বেশি আর আমি এটাকে ড্রাই করব না, এরকমই থাকবে। আর মগজ ভুনা অবশ্যই এরকম ভুনা ভুনাই ভালো লাগে, ঝোল ঝোল ভালো লাগে না। তো হয়ে গেছে, খেয়াল করে দেখুন এখানে ঝোল বলতে কিছুই নেই, তেলটা খুব সুন্দর মতো ভেসে উঠেছে। তো চুলাটা আমি নিভিয়ে দিচ্ছি। একটা প্লেটে আমি সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে। দেখলেন তো কত সহজে খাসির মগজ ভুনা করে ফেললাম। এই প্রসেসে একদিন বাসায় রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমি যেভাবে দেখিয়েছি ক্লিন করে এভাবে ভাপিয়ে নিয়ে তারপর রান্না করলে কখনো এটার আষ্টে গন্ধটা ছড়াবে না, খেতে খুবই ভালো লাগবে। যে কোনো প্রাণীর মগজ আপনারা এই রেসিপিতে ফলো করে ভুনা করতে পারেন, খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি খেতে খেতে বিদায় নিচ্ছি। খাসির মগজ, গরুর মগজ, মহিষের মগজ, যে কোনো প্রাণীর মগজ আমার ভীষণ প্রিয়। সত্যি বলতে মগজ হলে ওই দিন আমার অন্য কিছুই লাগে না, আমি পেট ভরে ভাত খেতে পারি যদি সাথে থাকে এক টুকরা লেবু আর কাঁচা মরিচ। আমি খেতে খেতে বিদায় নিচ্ছি। রেসিপি সংক্রান্ত যে কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি ইনশাআল্লাহ উত্তর দিব। আমার পাশে থাকার জন্য বন্ধুরা অসংখ্য ধন্যবাদ। আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।